হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payal Prithibi.
হ্যাঁ
আর আমি তোমাদের পায়েল। তো আজকে যাচ্ছি হচ্ছে, ফ্যান চলছে হয়তো, আজকে যাচ্ছি আবার বাবুর ফার্স্ট টিকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে তিনটে injection দেবে ওকে, তো সেটা নিয়ে একটু টেনশন, যদিও বা পেনলেস দেওয়াবো, তাও মানে কি বলবো, মানে কাঁদবে, এটা নিয়ে একটু টেনশন তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর কি ওই not সাবস্ক্রাইবের আবার জিত এ করে আসছে
গাড়ি ভাড়া করছে ওলা।
ওই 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 হটস্টারে সাবস্ক্রাইব,
গাড়ি কতক্ষণে?
ওই তো অলমোস্ট পৌঁছে গেছি।
এখানে সব ঐক্যর সব জিনিস নিয়ে নিয়েছি, এই যে সবার ক্ষেত্রে যা যা লাগে বাচ্চাদের।
হুম,
আর
আর ওই তো প্যাকিং হচ্ছে।
ঐক্য এখন প্যাকিং হচ্ছে, ওর বাবা প্যাকিং করছে ঐক্যকে। আর ঐক্যর ঠাম্মা পালাচ্ছে।
ঐক্য আজকে গুঁতো খাবে, বাবা আমার গুঁতো খাবে, বাবা আমার প্যান প্যানাবে, বাবা আমার গুঁতো খাবে।
ইস, ও যখন কাঁদবে তোমার দুঃখ হবে। হ্যাঁ
চলো গুঁতো খেতে দৌড় লাগা।
চল,
হুম বাবা
এই আমাদের ওলা এসে গেছে, এবারে যাচ্ছি, কারণ এখন তো বাইকে তো প্রায় এক বছর চড়তে পারবো না, আমার জন্যও না ঐক্যর জন্যও ঠিক না।
গাড়ি চলে এসছে।
আর চলো এবার যাই, সঙ্গে থাকো, কি করি সব কিছু শেয়ার করবো। মা আসছি। হুম চলো। বারোটার সময় বাবু ঐক্য উঠে গেছে, তারপরে শুয়েছে হচ্ছে চারটে। প্রথমে তো ওর বাবা ঘুম পাড়াবার চেষ্টা করলো, তারপরে আবার আমি, আবার ওর বাবা, এরমভাবেই আর কি হয়।
অল্টারনেট সিজন চলে।
দেড় ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে শিফটিং ডিউটি হয়, কারণ একার পক্ষে না কন্টিনিউ চার ঘন্টা পাঁচ ঘন্টা সামলানো খুব মানে অসম্ভব হয়ে যায়। তো তখন আর কি এরমভাবে আমরা আর কি করি। ও দু ঘন্টা ঘুমিয়ে নিল, আমার ঘুম হয় না, ও কাঁদলে ঘুমোতে পারি না, আমার এমনিতেই খুব পাতলা ঘুম, তো ওই জন্য। তারপরে আবার যখন ও ঘুমিয়ে যায়, তাও ঘুমোতে গেছে চারটের সময়, তো আর খালি জেগে জেগে উঠছে, জেগে জেগে উঠছে, ওই আর ঘুমটা ভালো করে হয় না। এই হলো ব্যাপার। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, ওলা করে যাচ্ছি। একটা স্যাটিসফ্যাকশন বলো যে একটা থেকে তিনটে, এটা সত্যি টেনশন হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর ঐক্য তো ঠাম্মির কোলে আজকে ছিল, আমরা রেডি টেডি হচ্ছিলাম, মা অনেকক্ষণ নিয়েছিল। হ্যাঁ এই ব্যাপার।
আরে সকালে মা কি বললো?
কি বলবো?
সকালে আমি মাকে বলছি অপর্ণা সেনের মতো সেজেছো কেন? বলে আমার উত্তম কুমার এসে গেছে, এখন আমি যদি অপর্ণা সেন না সাজি কবে সাজবো?
হ্যাঁ আমার শাশুড়ি মা ঐক্যকে ডাকে হচ্ছে ভাই বলে, আর আমার বাবা ডাকে দাদু ভাই, আর ওর বড় মাম্মাম মানে আমার বড় দিদি ডাকে বামা বলে।
হ্যাঁ, মা কখনো কখনো বামাও বলে, বাবা বলে বাবা আর মা বামা।
হ্যাঁ, বামা বলে বাবা মা।
মায়ের ইন্টারপ্রিটেশনটা আলাদা।
বাবা, হুম, বাবা আর মা বামা, এই হলো ব্যাপার। তো আবার জ্যাম।
দিদিভাইয়ের ইন্টারপ্রিটেশন যদিও অন্য ছিল, দিদিভাইয়ের ইন্টারপ্রিটেশন ছিল বামা তো অবশ্যই বামা খ্যাপা একজন মানে ছেলে হলেও অসুবিধা নেই, আবার যদি মেয়েও হয় বামা মানে মেয়ে, তো দুদিক থেকেই আর কি ব্যাপারটা কাজে লেগে যাবে, একই নামে দুটো, এক ঢিলে দুই পাখি।
হ্যাঁ, না দিদিভাই অ্যাকচুয়ালি বা মানে তারা মায়ের শিষ্য হিসেবে বামা, বামার নামে ওর নাম দিয়েছে।
হ্যাঁ, কিন্তু আবার সাথে এটাও ভেবেছিল আর কি যে বামা হলে মেয়েও হবে।
তাই না? তাই না বলেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছে।
আমাকে বলেনি। যাই হোক, সবাই ভালোবেসে যা নামে ডাকবে সেটাই ব্যাপার।
হুম হুম,
আমি আর ওর বাবা ঐক্য বলেই ডাকি, সবাই ঐক্যই বলে ভালোবেসে মাঝে মাঝে।
ঐক্য বলে ডাকি, ত্র্যম্বকও বলি।
হ্যাঁ, ত্র্যম্বকটা কম।
হ্যাঁ, তারপর অনেক নাম আছে, ভোসভোসানন্দ, ভুসভুসানন্দ, ভূতভূতানন্দ, ভূতানন্দ, হ্যাঁ অনেক নাম আছে, ঠিক আছে।
আমি ওকে কালকে যেন বলেছি কি, হ্যাঁ আমি ওকে কালকে বলেছি হুমদো হুলো, এরকম করে তাকাচ্ছি।
হ্যাঁ, ড্যাবড্যাবানন্দ। হ্যাঁ, হলো।
আর যদি বলি আমার একটাই সোনা, আমার দুটো সোনা নেই, এরকম করে তাকাবে।
এখন কিন্তু কোনোভাবে তাকে যেন ভোস ভোস করে ঘুমাচ্ছে, এখন ওর নাম ভোস ভোসানন্দ হয়ে গেছে।
এখন না বস বস আনন্দ। কিন্তু না, খুব টেনশন হচ্ছে গো, তিনটেখানি injection খাবে গো।
না রে, একটা ওরাল আছে, সবকটা injection নয়।
যাই হোক, এটা তো ফেস করতেই হয়, কিছু তো করার নেই।
হ্যাঁ
নিজের নিজের উপর দিয়ে যা হয়ে যাক।
হ্যাঁ, তুমি বাবু ঘুমিয়ে থাকো তাহলেই হবে, খুব ভালো হবে।
হ্যাঁ, এখন বুঝি, বাবা বলতো যখন মা বাবা হবে বুঝতে পারবে, এখন বুঝতে পারি।
এই ঐক্য নখগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে।
হ্যাঁ, ওর আবার একটা মেশিন আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি না ও তিন মাস হয়নি তো মুখটা দেখাতে পারি না বলে অনেক কিছু শেয়ার করা যায় না। তিন মাস পর থেকে ভালো করে শেয়ার করতে পারবো, বলো।
হ্যাঁ,
অনেকে আছে দেখেছি শেয়ার করছে প্রথম থেকেই, কিন্তু আমরা ভাবলাম তিন মাস পরে। আচ্ছা, এটা কি ঠিক তিন মাস পরে দেখালে আর নজর লাগবে না, এরকম কিছু ব্যাপার আছে?
আর নজর লাগার না, এই একটা কিউরিসিটি জেনারেট করা হয়, এই আর কিছু না, ঠিক আছে। নজর লাগার কি আছে, নজর লাগলে দুদিনেও লাগবে আর কোনো দিনেই লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ
আর আমরা নিশ্চয়ই আশা করব না, বা এটা এটা যদি বলি যে আমার বন্ধুদের নজর লাগবে বা আমার দর্শক বন্ধুদের নজর লাগবে, তাহলে সেটা তাদেরও অপমান করা। আমি এটা বিশ্বাস করি না মানে নজর লাগবে বলে। এটা একটা কীরকম বলুন তো, মানে ওই আর কি সিনেমা একটু ট্রেলার বার করলাম, টিজার বার করলাম, লোকের একটা ইন্টারেস্ট হয় তো যে কেমন ব্যাপারটা, আর এই একটা ব্যাপার, হ্যাঁ এই জন্য করা, ঠিক আছে।
হ্যাঁ।
আর হ্যাঁ, বাড়ির লোকও বলে একদম প্রথম প্রথম এ করবে না, একদম প্রথম প্রথম ও করবে না, ঠিক আছে। দেখুন এখন একটা কথা বলি, আমাদের সময় ক্যামেরার অভাব ছিল, ঠিক আছে, তো স্বাভাবিকভাবে আমাদের ছোটোবেলার ছবি তোলা যেত না। এখন সেই জিনিসটা যদি এখনও ক্যারি করে যাই, এখন আমাদের কাছে সবার কাছে মোবাইল আছে, একটা ডিএসএলআর ক্যামেরা মোটামুটি সবার বাড়িতে থাকে। তো তখন যদি আমি বলি না আমি বাচ্চার ছবি তুলবো না, এতদিন দেখাচ্ছে ছবি দেখা যাবে না, এই করে, আমার মেইন উদ্দেশ্য যেটা, সেটা হলো এই যে তিন মাসের মধ্যে বাচ্চা ছবি আমি দেখাতে চাই না, যাতে লোক বাচ্চাটাকে দেখার জন্য লোকে একটু কিউরিসিটি রাখে।
হুম।
এটাই হলো আমার একমাত্র কথা, ঠিক আছে? এখানে আপনাদের অপমান করার একদম কোনো মাত্র উদ্দেশ্য নেই যে আপনাদের নজর লেগে যাবে বা কারোর নজর লেগে যাবে, কেউ নজর লাগিয়ে দেবে। আরে ভাই, একজন বাচ্চাকে লোকে অ্যাপ্রিসিয়েশনের চোখে দেখে, একটা বাচ্চাকে সুন্দর মানে একটা ভগবানের রূপ হিসেবে দেখে, সে তাকে কে নজর দেখাবে রে বাবা? ভগবানকে কেউ নজর দিতে পারে? সে তো ভগবানের রূপ। আমি এটা বিশ্বাস করি না।
তো পুরো ফুল এক্সপ্লেনেশন পেয়ে গেলে। এখন যাচ্ছি গাড়িতে। এখন বেরোনো মানে এই ওকে ডাক্তার দেখানো, এটুকুই একটু বেরোতে পারি। আর কোনো নিজের কাজে এর মধ্যে একবার কোর্টে গেছিলাম।
এ বাবা, এ তো আমার অভ্যেস টাল ডেভেলপ করেছে গো।
কি
এই দেখো, এখন থেকে নাকের পাশ থেকে এরকম ছ্যাল ছেলে বেরোচ্ছে। শালা রে, তুই বাপের মতো নখ করলি কেন রে?
তো গেছিলাম এক একদিন কোর্টে একটা এমার্জেন্সি কাজে, তো সেখানে তাড়াতাড়ি করে এসছি, এসে একেবারে মানে কি অবস্থা, তিন চার ঘন্টা লেগেছে আসতে। তো অসুবিধা হয় একা একা ছেড়ে যেতে। তো
হুম, আমারও হবে কদিন পরে, আমারও হবে কদিন পরে অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমি বাড়ি এসে দেখতে পাবো না।
কেন
কেন?
বাড়ি এসে দেখতে পারবে না মানে?
কেন তুমি জানো না বাড়ি এসে দেখতে পাবো না?
কেন?
তুমি কোথায় প্ল্যান করেছো যাওয়ার দুদিনের জন্য?
ও
হুম, তুমি তো চার ঘন্টার জন্য, আমি
আচ্ছা, কি করবো দুদিন, আর দুদিন একটু বদ্দির বাড়িতে যাবো আর কি থাকতে। তো জামাই ষষ্ঠীতে যাই, তো জামাই ষষ্ঠী থেকে আর কি দুদিন থেকে আসবো।
হুম, জামাই ষষ্ঠী না হয় কি বলে বন্দি বোনপো ষষ্ঠী হয়ে যাবে।
আর দিদিভাই কি বলেছে জানো, যে ঐক্য হচ্ছে আমার বড় জামাই, সবচেয়ে বড় জামাই, এই আর কি।
কে? হুম,
তো এই হলো ব্যাপার।
কিন্তু ওই আজকে কিছু ফল টল কিছুই খাবে না, শুধু দুধ খাবে, দুধ।
কেন?
আরে ফল কি করে এক্সটার্নাল খাবার খেতে পারবে এখন?
ও সেটা তো না, ও ইনডাইরেক্টলি খাবে ফল,
পরের বছরে খাবে, ইনডাইরেক্টলি খাবে। হ্যাঁ,
ঐক্য ইনডাইরেক্টলি খাবে ফল, যা যা আমি খাবো সব ও খাবে, সেটাই। তো চলুন, অনেক বক বক হলো গাড়িতে যেতে যেতে, ওখানে গিয়ে কিছুটা শেয়ার করব। ও যদি খুব কান্নাকাটি করে সেটা শেয়ার করতে খারাপ লাগবে, দেখছি কি করা যায়। সঙ্গে থাক,
দেখতে থাকো।
দেখতে থাকুন payal er prithibi।
ডক্টর ডক্টর পুলক কোলে উনি সবে এলেন একটা থেকে। আর এই যে বাবা একটু বাবুকে নিয়ে ঘুরছে, আমার কাছে ছিল, খাইয়ে দিলাম। খাইয়ে এবারে হঠাৎ করে দেখছে যে কোথায় এসেছি, এই জন্য একটু ঘুরছে। এই যে দেখ, এই যে ঘুরছে নিলয় নিয়ে। আর এখানে সব আর কি বেবিদের ডাক্তার, এটা ডক্টর এই যে পুলক কোলে, নেউটিয়া সব থেকে ভালো ডক্টর উনি। এই হলো ব্যাপার। একজন গেছেন, আমরা ওয়েট করছিলাম। যতটা পারছি আপনাদের সাথে ক্যাপচার করছি। আমার ওই সেলাইয়ে ব্যথা লাগে অনেকক্ষণ নিয়ে থাকলে, তো ওই জন্য নীলয়কে দিলাম যে ও একটু ইয়ে হবে। আমরা এখানে ওয়েট করছি। আমাদের কত নম্বরে কিছু বলেছে গো নীলা?
না,
বলেনি না? কটা বাজে গো? একটা উনত্রিশ।
এই বাজে একটা,
ডাক্তারবাবু এসে গেছেন, একটা পেশেন্ট দেখলেন, তিনজনকে দেখে নিয়েছে।
তিনজনকে দেখা হয়ে গেছে।
তো এখন ওয়েট করছি। পুলক কোলে, উনি নেউটিয়ার নাম্বার ওয়ান ডক্টর, তো ওনার কাছেই ঐক্যকে দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কি দেখাবো। হসপিটালে এসেছি, সবাইকে একটু শেয়ার করলাম।
ঐক্যর গুঁতো খাওয়া তো দেখাতে পারি না, ঐক্যর গুঁতো খাওয়া তো।
হ্যাঁ,
এই ঐক্য ভেঙাচ্ছে কেন?
ঐক্য কি করছে?
করে যাচ্ছে, করে যাচ্ছে।
হ্যাঁ, ওইরকমই করে। এই ঐক্য টিকা কমপ্লিটে দেখো, এখানে একটা injection, এখানে একটা injection দিয়েছে। এই হলো ব্যাপার। আর আরেকটা জিনিস দেখাই, দেখো এই যে পায়েরটা দেখছো, এটা আমার বড় দিদি দিয়েছে, রূপোর ওপরে কালো, কি সুন্দর দেখো, নজর কাঠি, নজর কাঠি না, নজর এই সুরক্ষা বলে এটাকে। হাতেরও আছে, পায়ে পায়েরও আছে, গলারও আছে, বাট গলারটা আর হাতেরটা এখন পরায়নি, আর একটু বড় হলে পরাবো। ও সবে দেড় মাসের, এই জন্য। এই দেখো কি সুন্দর এটা ক্যারি করেছে, দেখো। হুম, দেখেছো তো? টিকা তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। শুয়ে আছে ঐক্য আমার কোলে, আর নিলয় গেছে একটু খাবার আনতে, কারণ খায়নি, খুব খিদে পেয়েছে, আর বৃষ্টি পড়ছে বাইরে, ওই জন্য আমি আর ঐক্য এখানে বসে আছি ওপিডিতে, নেউটিয়ার ওপিডিতে। আর ও একটু এগিয়েই নেউটিয়া যেখানে অপারেশন হয়, মানে মেন যে বিল্ডিংটা, সেখানের ওপরে ক্যান্টিন আছে, তো ওখান থেকে নিলয় খাবার আনতে গেছে। এই হলো ব্যাপার। তো আর কি দেখাবো আজকের ভিডিওতে বলো, এইটুকুই ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর payal er prithibi দেখতে থেকো। এখন লিগাল ব্লগ সেরকম দিতে পারছি না, যে ব্লগগুলো পারছি সেগুলোই দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কিছুদিন পর থেকে ঐক্যকেও তোমাদের সামনে আনবো, দেখাবো। এখন দেখাচ্ছি না, আর কিছুদিনের অপেক্ষা, তোমরা আশা করি সাথে থাকবে। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো এবং সবসময় পজিটিভ থেকো।